আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাধ্য মায়াপরী গল্পের এগারো নম্বর পার্ট। তো যারা আমাদের এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। কিয়া বলে, জিসান ভাই আপনি? হ্যাঁ চলে আসলাম। তিহান তো আর আমাকে দাওয়াত দিবে না, একা একা গ্রাম ঘুরবে। তারপর তিহান বলে, শালা আরেকবার মিথ্যা কথা বলবি তো এখানে তোকে মাটিতে পুঁতে রেখে চলে যাব। তোকে আমি বলেছিলাম না আমাদের সাথে যাবি কিনা, তুই তো আসতে চাইলি না। জিসান একটু দুষ্ট হাসি দিয়ে বলে, আরে দোস্ত শান্ত হ শান্ত হ। তিহান রেগে একদম আগুন হয়ে আছে। তারই মাঝে কিয়া বলে, জিসান ভাই আপনি আসুন আমাদের গ্রামের বাড়িতে, আম্মু বড় আম্মু দাদু খুশি হবে আপনাকে দেখলে। সবাই বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য পা বাড়াতেই তখন পিছন থেকে কেউ বলে ওঠে, শুধু ভাইয়া যাবে আমি যাব না। কথাটা ভেসে আসতে সবাই আবার পিছন ফিরে তাকায়। জিসা তুমি? হ্যাঁ তিহান ভাই। কে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তিহানের পানে, তার মানে তিহান ভাই মেয়েটাকে চিনে। কে এই মেয়ে? আমি বললাম, কিরে জিসান, জিসাকেও এনেছিস? ভালো করেছিস, দাদু আম্মুরা খুশি হবে অনেক। এইবার তাহলে আমাদের ভিলেজ ট্যুরটা বেস্ট হবে। জিসান ভাই এটা আপনার বোন? জিসান বলে, হ্যাঁ কেয়া। কেয়া বলে, ও আচ্ছা, আগে কখনো দেখি নাই। হ্যালো কেয়া, আমি জিসা। কেয়া বলে, হ্যালো আমি কেয়া। ও তিহান ভাইয়ের কাছে তোমার কথা শুনেছি অনেক। জিসা কেয়ার সামনে কথাটা বলে কেয়া তিহানের দিকে তাকাতে একবার ভুবুসকায়। কেয়া তিহানের পানে তাকিয়ে বলে, ও। তারই মাঝে তিহান বলে, আচ্ছা তাহলে সবাই যাওয়া যাক, বাড়িতে অনেকক্ষণ হলো বেরিয়েছি আমরা। তারপর সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। জিসা আর জিসানকে দেখে মোতালেব খান আর বাড়ির সবাই খুশি হয়। জিসাও গ্রামের বাড়িতে এসেছে। ফারজানা বেগম তিহানকে নাস্তা খাওয়ার জন্য জোর করে টেবিলে বসায়, সাথে জিসাকেও। জিসা খাবে না বলে বায়না করলো, তবে ফারজানা বেগম কোনো মেহমানকে না খাইয়ে ছাড়ে না। এতপর জিসান আর জিসার বাধ্য হয়ে কিছু খেয়ে নেয়। ফারজানা বেগম জিসাকে জিজ্ঞেস করে, মা তোমার বাসার সবাই ভালো আছে তো? জিসা বলে, হ্যাঁ আন্টি। আরে আরে হাত ধুয়ে নিচ্ছ কেন, আর একটু নিয়ে নাও। না আন্টি, বাসা থেকে খেয়ে এসেছি। তাও আর একটু খেয়ে নাও। তারপর ফারজানা বেগম সবার উপস্থিতি জিসা আর জিসানকে বলে, তোমরা কিন্তু আজ থেকে যাবে আমাদের সাথে। জিসান বলে, না আন্টি আজ থাকা হবে না। জিসাকে নিয়ে নানু বাড়ি থেকে ফেরার কথা ছিল, আমরা এখানে এসে পড়েছি, আবার চলে যেতে হবে। না না এমনি করলে তো চলবে না, দরকার হলে আমি তোমাদের আম্মুর সাথে কথা বলে নিচ্ছি, আজ থেকে যেতে হবে। জিসা বলে, আন্টি আরেকবার থাকা হবে, আজ যেতে হবে। দেখো মা, আমি কারো কথা শুনছি না, থেকে যেতে হবে মানে থেকে যেতে হবে। আমরা কি বারবার গ্রামে আসবো নাকি? এমনিতে তো বিশ বছর পর গ্রামে এসেছি আমরা। মোতালেব খান এতক্ষণ চুপ থাকলেও এইবার মুখ ফুটে বলে, ও মা যা বলেছে তাই, আজ দাদু ভাই তোমাদের থেকে যেতে হবে। তারপর জিসা বলে, আচ্ছা ঠিক আছে দাদু ভাই, আমরা আজ রাত থেকে কাল চলে যাব। তা তোমরা যেও, কিন্তু আজ রাতটা থেকে যেতে হবে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তিহান আর জিসান বের হয় মাটির রাস্তায়। জিসানকে তাদের গ্রামের প্রকৃতি ঘুরে দেখাবে, আর বন্ধুত্বের মাঝে কত কথা থাকে। তারই মাঝে হুট করে রাস্তায় এসে ঝিমি হাজির হয়। একটা আকাশি কালারের থ্রি পিস পরে তিহানের সামনে ঘুরঘুর করছে। জিসানের চোখ পড়তে জিসান বলে, কি রে তিহান, মেয়েটাকে? আর কেউ না, তুই হাঁটতো।
না না দোস্ত, কেস তো ভালো ঠেকছে না, কুছ তো ঘাবলা হ্যায়। আরে তোর ঘাড় পার বের করছি, এখন চল। দাঁড়া দোস্ত, আমি কখন থেকে লক্ষ্য করছি মেয়েটা তোর দিকে তাকিয়ে আছে আর দূর থেকে মুসকি মুসকি হাসছে। আমি বললাম তুই ভুল দেখছিস, এইবার চল। জিসান বলে না আমি মেয়েটাকে ডাকছি, কি সমস্যা? আরে জিসান, ছোটখাটো বিষয় নিয়ে তোর মাথা ঘামানো আর গেল না। না দোস্ত, এইটা ছোটখাটো না, অনেক বড় কেস। তিহান এবার বিরক্ত হাঁটা ধরে। জিসান দৌড়ে তিহানের পিছে আসে, হাঁপাতে হাঁপাতে বলে কিরে ফেলে আসলি কেন? তোর না কেস বের করার আছে, তুই বের কর, আমি গেলাম। জিসান বলে না দোস্ত, তার আমিও যাব, তবে মেয়েটা কে? আমি বললাম জানি না। জিসান এবার রেগে বলে তুই জানিস না কে? মায়াপুরী কে? এই মায়াপুরীটা কে? সে আকাশের পরী। তার মানে তুই আকাশের পরীর সাথে প্রেম করিস? তিহান এবার শব্দ করে হেসে ফেলে, তুই আর বড় হলি না জিসান, আকাশের পরীর সাথে কি প্রেম করা যায়? আর আমি ওই পরীর সাথে প্রেমই বা করতে যাব কেন? আমার ঘরে এত সুন্দর একটা মায়াপুরী থাকতে আমার মায়াপুরীর কাছে তারাও হার মানবে। জিসান এবার বলে ছেড়ে কাশো তো চান্দু, এইবার তোমার চক্করটা কি? আমি বললাম সময় হলে বুঝতে পারবি। তিহান সামনের দিকে হাঁটা ধরে। জিসান এবার রেগে মেগে বলে যা, তোর সাথে আমার কোনো কথাই বলবো না। তুই আমার কিসের বেস্ট ফ্রেন্ড যেখানে আমার থেকে কথা লুকাস? আরে দোস্ত সবই জানবি, তবে একটু সময় দে। তারই মাঝে আনায়া দৌড়ে আসে ভাইয়া ভাইয়া করে, পিছনে কেয়াও ছিল। গ্রামের রাস্তায় কুকুরের আনাগোনা একটু বেশি। কেয়া সামনে একটা কুকুর দৌড়ে আসতে কেয়া আবার উল্টো পিছন ফিরে দৌড় দেয়। কেয়া দৌড়াতে দৌড়াতে অবশেষে কোনো উপায় নেই, পুকুরে লাফ দেয়। যদিও কেয়া পুকুরকে ভয় পায়, তাও প্রাণ বাঁচাতে লাফিয়ে পড়ে। কেয়ার চিৎকার তিহানের কাছে পৌঁছাতে তিহান বলে এটা কেয়ার গলা না? আনায় বলে হ্যাঁ ভাইয়া, আপু তো আমার পিছনে আসছিল, দাদু তোমার আর জিসানকে ভাইয়াকে ডাকছিল। কথা শেষ হওয়ার আগে তিহান কেয়ার উদ্দেশ্যে দৌড় দেয়। তিহান পৌঁছাতেই দেখতে পায় কেয়া পুকুরে পড়ে আছে, একবার উপরে উঠছে তো আরেকবার নিচের দিকে যাচ্ছে। তিহান আর এক মুহূর্ত দেরি না করে পুকুরে লাফ দেয়। কেয়াকে কোলে করে উপরে নিয়ে আসে, কেয়া হাঁপাচ্ছে। তারপর তিহান নিজের গায়ে শার্টটা খুলে কেয়ার গায়ে জড়িয়ে দিয়ে বলে তুই পুকুরে পড়লি কিভাবে? কেয়া ভয়ে ভয়ে কাঁপছে এখনো। তিহান আবারও বলে তুই পুকুরে পড়লি কিভাবে? সাঁতার জানিস না, পুকুরে নামতে গেলি কেন? কেয়া তিহানকে মধু জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেয়। তিহান ভাই আমাকে কুকুর তাড়া করেছিল। তিহান ভুকুসকে কেয়ার পানে তাকিয়ে বলে কুকুরে তাড়া করেছিল? কেয়া মধু সুরে বলে হ্যাঁ। আরে গাধা, কুকুরে তাড়া করলে তো এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে যাবি, দৌড়াতে গেলি কেন? কেয়া আবার কান্না করে দেয়। তিহান বলে হয়েছে, আর কান্না করতে হবে না, চল এবার বাড়িতে চল। কেয়ার শরীর ঠান্ডা হয়ে আছে, হয়তো পানি খেয়ে ফেলেছে, ঠান্ডায় কাঁপছে কেয়া। তারই মাঝে আবার হুট করে কই থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। জিসান আনায়াকে নিয়ে একটা বট গাছের নিচে আশ্রয় নেয় আর দূর থেকে ডেকে যাচ্ছে তিহান আর কেয়াকে নিয়ে এইদিকে আয়। কিন্তু তিহান কেয়া এখনো বসে আছে সেই নিস্তব্ধ পুকুরের কাছে মাঠটাই। কেয়ার ঠোঁটে লেগে আছে এক ফোঁটা বৃষ্টির জল। নিস্তব্ধ ঝরে পড়া আকাশের কান্না এসে যেন থেমে গেছে তার কোমলে ঠোঁটের কানে। হাওয়ার সাথে দুলে উঠেছে চুলগুলো, চোখ দুটো ভিজে নীরবতা। আর ঠিক তখনই তিহান থেমে গেল।
সে কিছু বলছে না, শুধু অপলক তাকিয়ে আছে কেয়ার দিকে। তবে তার চোখ বলছে সবকিছু চমক, মোহ আর এক গভীর টান। ঠোঁটো জমে থাকা ছোট ফুটাটি যেন তার সমস্ত অনুভূতি ছুঁয়ে গেছে। ধীরে ধীরে তিহান এগিয়ে আসে। সময় থেমে যায়। তার কণ্ঠে কাঁপা এক নরম সুরে, এই এক ফোঁটা বৃষ্টিতে আমি নিজেকে খুঁজে পাচ্ছি কেয়া, জানিস? তোর ঠোঁটে সেই ফোঁটা এতটাই সুন্দর লাগছে যে ইচ্ছে করছে সেই বিন্দু হয়ে চিরকাল তোর কাছে আটকে থাকি। কেয়ার চোখে জল, তবে সেটা কি বৃষ্টির নাকি অন্য কিছু? তিহানের হাত নিজের অজান্তেই এগিয়ে আসে। তিহানের হাতে নিজের অজান্তেই এগিয়ে আসে। স্নিগ্ধ ছোঁয়া মুছে দেয় ছুটে জমে থাকা জলকণা, কিন্তু তার চোখে এখনো আগুন আর ভালোবাসা একসাথে জ্বলছে। তিহানের আঙ্গুল যখন কেয়া ঠোঁটে ছুঁয়ে দেয়, বৃষ্টির ফোঁটাটি মুছে দিল। কেয়া শিউরে উঠল। এক অচেনা অনুভূতি তার শরীর জুড়ে ছড়িয়ে পড়ল, যেন তীব্র কোনো স্রোতে। ঠোঁট ছুঁয়ে বলে নয়, তিহানের সেই চোখে ভাষাটা তাকে কাঁপিয়ে দিল। কেয়া চোখ নামিয়ে নিল, কিন্তু তিহানের দৃষ্টি ঠিকই থেমে রইল তার মুখের প্রতি। তিহান এক পা এগিয়ে এলো, কানের কাছে মুখ নিয়ে নরম গলায় ফিসফিস করে বলল, তোর নীরবতা এখন আমার কাছে সবচেয়ে মধুর শব্দ। কিয়া জানিস, এই পৃথিবীতে আমি যদি কিছু চেয়ে নেই সেটা তুই, কেবল তুই। কেয়ার হৃদয় জুড়ে এখন তুমুল ঝড়, যেমন ঝরছে বৃষ্টি, তার ভিতরে ঝরছে অজানা অনুভবে আবছা ভেজা বিকাল। তিহানের হাত ধীরে ধীরে কেয়ার কাছে স্পর্শ করল। তার স্পর্শে ভয় নয়, এক ধরনের আশ্রয় অনুভব করলো কেয়া। তিহান আবার বলল, এই বৃষ্টি শুধু আকাশের কান্না নয় কেয়া, এটা আমাদের গল্পের সূচনা। তুই আমার বৃষ্টির কাব্য। আকাশ আরো জোরে কাঁদছে, বাতাস আরো উষ্ণ। তাদের দুজনের মাঝখানে জন্ম নিচ্ছে এক অসমাপ্ত প্রেম, একটা ভালোবাসার গল্প যা শুধু তাদের জন্য লেখা। বৃষ্টির ফোঁটা জন্ম নেওয়া এক ভালোবাসা। তারই মাঝে হঠাৎ আস্তে আস্তে বৃষ্টিও থেমে আসে। তখনই কেয়ার শব্দ শোনা যায়, বৃষ্টি থেমে এসেছে তিহান ভাই, বাড়ি চলুন। তিহান কেয়ার পানে এতক্ষণ দিয়ে এক দৃষ্টিতে তাকিয়েছিল, তবে কেয়ার কথায় তিহানের ধ্যান ভাঙতেই তিহান উঠে দাঁড়ায়। তিহান নিজের হাত দুটো দ্বারা শক্ত হাতে মুঠোবন্দি করে নেয় কেয়ার হাত দুই। সাবধানে দাঁড়াবি তো, পড়ে গেলে আমার কি হবে মায়াপরী? কেয়া তিহানের কাঁধ থেকে নিজের হাত দয় সরিয়ে নেয়, একটু নড়ে চড়ে দাঁড়ায়। তিহান কেয়ার পানে নেশাক্ত কণ্ঠে বলে, ছেড়ে দিলি কেন, আরেকটু ধরে রাখতি। লজ্জায় কি করবে বুঝতে পারছে না, হঠাৎ বলে ওঠে, দাদু আপনাকে ডেকেছিল। তাই? হ্যাঁ চলুন। এত তাড়াতাড়ি কিসের তোর, যাবো তো, আরেকটু থেকে যা আমার সাথে মায়াপুরী। এদিকে বৃষ্টি গেল, ছেলে মেয়েগুলো বাহিরে আছে। দিদাই মোতালেব খান সামিরা বেগমকে পাঠায় সবাইকে ডাকার জন্য। সামিরা বেগম এসে দেখে কেয়া আর তিহান দাঁড়িয়ে আছে পুকুরের কাছে মাঠের কোণে, অথচ আনায়া আর জিসান নেই। ওরা দুইজন আগে কেটে পড়েছে। বৃষ্টি ভিজে দেখলে আজদুল খানও বকবে এমনি, আনায়া শাসনও করবে বেশি। আনায়া বাবা কেয়া আর তিহানকে কত ডেকেছে, তারা কোনো সাড়া দেয়নি, তাই চলে গিয়েছিল। কেয়া আর তিহানকে ভেজা অবস্থায় দেখে সামিরা বেগম আরেকটু কাছে আসে। সে কি, তোদের এই অবস্থা কেন কেয়া? কেয়া কিছু বলছে না ভয়ে, এমনিতে তো পুকুরে লাফ দিয়ে পড়ে গিয়েছিল, আবার বৃষ্টিতেও ভিজেছে।
তারই মাঝে তিহান বলে, ছোট আম্মু ওকে বাসায় নিয়ে যান, ভয়ে পানিতে লাফ দিয়েছিল, আর বকাঝকা করবেন না ওকে, এমনিতে ভয় পেয়ে আছে। সামিরা বেগম তিহানের কথাটা শুনে আবার কেয়ার পানে তাকিয়ে বলে, তুই পানিতে পড়লি কিভাবে মা? ছোট আম্মু সব কথার ভাষাই হবে, মেয়েটাকে আর বকবেন না। আর এতক্ষণ ধরে ভেজা কাপড় পরে আছে, ওর ঠান্ডা লেগে যাবে, নিয়ে কাপড় চেঞ্জ করে শুকনো কাপড় পরান। সামিরা বেগম আর দেরি না করে বলে, তুমি আসো বাবা, কাপড় চেঞ্জ করে নিয়ে ঠান্ডা লেগে যাবে তোমারও। তারপর মেয়েকে নিয়ে হাঁটা ধরে বাড়ির উদ্দেশ্য। দেখতে দেখতে সন্ধ্যার প্রহর নেমে আসলো গ্রামের এই ছোট্ট খান বাড়িতে। আজকে জিসান আর জিসা আসার সন্ধ্যায় নাস্তার আয়োজনটা আরো বড় করে করা হয়েছে। সবাই ড্রয়িং রুমে গল্পের তালে নাস্তা করে যাচ্ছে। তারই মাঝে মোতালেব খান বলে, জিসান দাদু ভাই কাল যদিও থেকে যেতে আরো ভালো হতো, সবাই মিলে গ্রাম ঘুরে আসতাম। না দাদু ভাই, কালকে চলে যেতে হবে, জিসা অনেকদিন নানু বাড়িতে থেকেছে। বাড়ি ফেরার সময় ভাবলাম আপনাদের একটা সারপ্রাইজ দেওয়া যাক, যেহেতু কাছেই তাই এসে পড়লাম। হ্যাঁ এসে পড়েছো, ভালো করেছে দাদু ভাই, একসাথে অনেক মজা হবে। তিহান দাদু ভাই তুমি কিছু বলছো না যে? আমি আর কি বলবো দাদু, তোমার ওই অকর্ম নাতিকে আমি গ্রামে আসার আগেই বলেছিলাম আমাদের সাথে আসতে, ও রাজি হয়নি। যখন আমরা এসে পড়েছি তারপরে এসে সারপ্রাইজ দিল বলে তিহান আবার খাওয়ার মনোযোগ দেয়। জিসা বারবার লক্ষ্য করছে তিহানকে, যদিও উপর উপর ভাইয়া বলুক না কেন মনে মনে তিহানকে তার ঠিকই ভালো লাগে। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটু ভুলভাল বলেছি হয়তো, একটু মানায় নিয়েন। ধন্যবাদ।